আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি গেট, যার একটি পাল্লা বাইরের দিকে আরেকটি পাল্লা ভিতরের দিকে খুলে যাচ্ছে, যার মাঝে আমরা একটি চমৎকার লক লাগিয়ে দিয়েছি। আর এটি স্টিলটেক কোম্পানির এসএসের একটি গেট, যার সামনে ব্যবহার করা হয়েছে থ্রি মিলি মোটা মানের লেজার কাটিং প্লেট, পেছনে ব্যবহার করা হয়েছে গোল্ডেন স্টেনলেস স্টিলের চায়না মিরর শিট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটগুলোর বৈশিষ্ট্য হলো এগুলা স্টেনলেস স্টিলের হওয়াতে এগুলো কখনো মরিচা বা জং আসার কোনো সম্ভাবনা নাই। সুতি কাপড় দিয়ে যতই পরিষ্কার করবেন ততই গ্লেস কিংবা চকচক করবে। সম্মানিত দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলোকে তুরহান এন্টারপ্রাইজ কিন্তু তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করে দিচ্ছে, যার আউটফ্রেমে ব্যবহার হয়েছে দেড় বাই দেড় বক্স, পাল্লায় ব্যবহার করা হয়েছে দেড় বাই তিন বক্স। উভয় বক্সই স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে। যে ভদ্রলোক গেটটি পারচেস করেছে তার দুই পাশে টোটাল দুইটি গেট। এখন আমরা আপনাদেরকে আরেকটি গেট দেখাবো। দর্শক বন্ধুরা, এই গেটের একটি পাল্লা একটু বড়, একটি পাল্লা একটু ছোট, সেমি পাল্লার একটি গেট। সেমি পাল্লা বলার কারণ হলো টোটাল গেটটি আছে পাঁচ ফিট, তার মধ্যে তিন ফিট আছে একটি পাল্লা, আর দর্শক বন্ধুরা চোদ্দো ইঞ্চির মতো আছে আরেকটি পাল্লা। তার ফলে কি হচ্ছে, সে সবসময় বড় পাল্লা দিয়ে যাতায়াত করবে, আর যখন মাল সামানো ঢুকানোর প্রয়োজন পড়বে তখন ছোট পাল্লাটি খুলে দিবে। এই গেটটিও সেম সিস্টেমে তৈরি করা হয়েছে। এটিরও কিন্তু সামনে ব্যবহার করা হয়েছে থ্রি মিলি স্টেনলেস স্টিলের প্লেট, পেছনে ব্যবহার করা হয়েছে one milli golden one side mirror sheet. দর্শক বন্ধুরা, এই গেটগুলো দেখতে যতটা চমৎকার, ব্যবহার করেও কিন্তু ততটাই আরামদায়ক। আপনারা যারা অর্ডার করতে চান দুই হাজার টাকা স্কোয়ার ফিট দরে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।